জবা ফুল একদম ফুটছিল না, আর এখন ফুটছে দেখো, থোকা জবাগুলো ভর্তি হয়ে যাচ্ছে। এই জবাটাও ভালোই ফুটছে। থোকা জবা দেখো কত ফুটেছে, তিনটে তিনটে ছটা আমিই নিয়েছি, মানে আমাকে দিয়েছে মাসিমা আর কি। আর এই গোলাপ দিয়ে আজকে আমার গপুকে সাজিয়েছি, এদিকে শিব ঠাকুরকে আকন্দ দিয়েছি, ভালো ফুটছে। তবে টগর ফুলটা আজকে আর তোলা হয়নি, যেহেতু মানে বৃষ্টি পড়ছে তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে তুলতে হবে বলে আর টগর ফুলটা তোলা হয়নি। কিন্তু এই ফুলেই আমার একদম ভর্তি হয়ে গেছে।
আমার বাংলাদেশের বন্ধুরা শামিমা, সীমাদি আর আরও বেশ কয়েকজন তোমরা কুন্দ্রিটা গোটা দেখতে চেয়েছিলে। এই হচ্ছে কুন্দ্রির গোটা লুক, গোটা অবস্থা এরম থাকে। আজকে কুন্দ্রি ভাজা করব। সকাল সকাল হঠাৎই খেয়াল হলো যে শেয়ার করে দিই, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। বানিয়েছি ডালিয়ার সাথে একটু কুন্দ্রি পেঁয়াজ ভাজা বানিয়ে নিই। কুন্দ্রিটা যে ছিল এটা ভুলেই গেছিলাম জানো তো। ফ্রিজে কালকে দেখছি কুন্দ্রি রয়েছে, একটু ইয়ে রয়েছে তোমার ওই কাঁঠাল বীজ রয়েছে। হ্যাঁ, ওটা কালকে বানাবো, রবিবার আছে। কাঁঠাল বীজটা দিয়ে যা বানানোর কালকে বানাবো। খুব কুন্দ্রি ভাজা খাওয়া হচ্ছে এবার, খুব টেস্ট লেগে গেছে কুন্দ্রি ভাজা। প্রতিবারই খাই আমরা, কুন্দ্রি পোস্তও খাই, কুন্দ্রির নানান রকম খাই। তো চলো কুন্দ্রিটা হতে থাক, ওদিকে সাড়ে আটটা পৌনে নটা বাজে, পল্লবকে ডালিয়া দিয়ে দিই। ও এখনও খাবে ডালিয়া, দুপুরেও ডালিয়াই খেয়ে নেবে। একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিই, ও ওর মতন হতে থাক। কুন্দ্রি ভাজা রেডি। কুন্দ্রি নয়, কুন্দ্রি পেঁয়াজ ভাজা। ওদিকে টিফিন আমি ভরে নিয়েছি, এবার এটা নিয়ে তোমাদের দেখাচ্ছি টিফিনটা। এই যে আমার টিফিন, একটু লঙ্কার আচার দিয়ে দিয়েছি আর ডালিয়া, ওটা করেছি আলু আর সয়াবিন দিয়ে, আর এইখানে হচ্ছে কুন্দ্রি ভাজা। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে অনেক দেরিতে স্নান করেছি, চুলটা পুরো চিপসে রয়েছে একদম, আর বেশ গরম লাগছে জানো তো। বাইরেটা মেঘলা মেঘলা, রোদ নেই, বেশ গরম লাগছে। যে যেখান থেকে আমাকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা জানিয়ে আমার যাত্রা শুরু হলো। ওয়েটিং, আসছেন স্যার, আসছেন স্যার। বন্ধুরা, এখন বেজেছে রাত্রি সাড়ে এগারোটা। এখন আমি তোমাদের সামনে এসেছি। আজকের দিনটা আমার জীবনে একটা আনন্দের দিন, পাশাপাশি একটা দুঃখেরও দিন।
আমি সকালবেলা যখন ভিডিওটা শুরু করেছিলাম তখন ভাবিনি যে দিনটা এইভাবে শেষ হবে। তো মানুষের জীবনে তো অনেক কিছুই না ভাবা জিনিস হয়, তো সেরকমই একটা না ভাবা জিনিস আজকে আমার জীবনে ঘটেছে। আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার জীবন থেকে হারিয়ে যাওয়া মানুষগুলো একে একে ঠিক আমার জীবনে আবার ফিরে আসবে, কারণ আমি কোনো অন্যায় করিনি, কোনো ভুল করিনি, কোনো অসৎ কাজ করিনি। তাই আমার জীবনের হারিয়ে হারিয়ে যাওয়া মানুষগুলো আমার জীবনে ঠিক ফিরে আসবে, আসবেই, হয়তো দেরিতে হলেও আসবেই। দু তিন দিন আগে আমার, সত্যি বলতে কি অনেকদিন আগে, বোধহয় বছর দুয়েক আগে ভাইয়ের বার্থডেতে আমি শেয়ার করেছিলাম ভাইয়ের একটা ছবি, ভাই তাতে কমেন্টও করেছিল। ভাইয়ের সাথে তখন যোগাযোগ ছিল, তারপরে আর সেইভাবে যোগাযোগ হয়নি, দুজনেরই কাজের চাপ আছে, আর সম্পর্কটা তো খুব যে ভালো ছিল তাও না, মাঝে ভালো হয়েছিল, তারপরে আর যোগাযোগ হয়নি। আমিও ফোন চেঞ্জ করেছি, আমার ফোনে ভাইয়ের নাম্বারও ছিল না। হঠাৎ করে খুব ইচ্ছা করছিল, সব ইচ্ছে তো সব সময় আর এখানে জানাই না, খুব ইচ্ছা করছিল ওদের সাথে যোগাযোগ করার। তো হঠাৎ করেই সেদিনকে মনে হলো ভাইয়ের, মানে দেখবে এক একটা জিনিস না হঠাৎ হঠাৎ মনে পড়ে যায়, ভাইয়ের নাম্বার এটা ছিল না, একবার কল করে দেখি তো। তো একবার যখন কল করলাম তখন দেখলাম যে ট্রু কলারে ভাইয়ের বউয়ের নাম শো করছে। তো আমি ভাবলাম তাহলে ওর কাছে ফোনটা আছে, ভাইয়ের কাছে তো নেই, কারণ ওর ওর নাম যখন দেখাচ্ছে তার মানে ওর নামেই সিমটা নেওয়া বা ওর নামেই ট্রু কলারে করা আছে, তাহলে ভাইকে তো পাবো না, তাই জন্য আমি ফোনটা কেটে দিই। আজকে দুপুরবেলা যখন অফিসে, তখন হঠাৎ করেই একটা, মানে অফিসে তো প্রচুর ফোন এরকম আসে যা যেগুলো আমাদের ডিল করতে হয়, সেরকম কেউ হয়তো আমি যখন ফোন করেছি ধরতে পারে না, পরে আমাকে কল ব্যাক করে। তো একটা আননোন নাম্বার থেকে ফোন আসে, আর ট্রু কলারে সেটা দেখাচ্ছিল আদিত্য সামথিং। আমি ফোনটা রিসিভ করি। ফোনটা রিসিভ করার পরে দেখি অপর প্রান্ত থেকে বলছে, কি রে তুই আমাকে ফোন করেছিলি? এবার আমার মাথায় না অফিসের ফোনগুলোই ঘুরতে থাকে তো, তা আমি মনে মনে ভাবছি কার এত বড় সাহস যে আমাকে তুই করে কথা বলছে, তুই করে কে কথা বলছে? কোনো ক্লায়েন্ট বা কোনো কাস্টমার কি তুই করে কথা বলবে? বলবে না তো। তখন আমি বলি যে আপনি কে বলছেন? তখন ওপাশ থেকে উত্তর আসে, আরে আমি তোর ভাই বলছি, তুই বুঝতে পারছিস না? তা আমি বলছি, দেখ কি করে বুঝবো বল, এখানে আদিত্য টাদিত্য কি একটা শো করছে। বলছে ওটা ট্রু কলারে শো করে, তুই ফোন করেছিলি দিদি? বললাম হ্যাঁ করেছিলাম। বলছে কেন রে, কিছু বলবে? বললাম কেন কিছু না, সেরকম কিছু কারণ না, আমি জানতে চাইছিলাম যে তোরা কেমন আছিস, ভালো আছিস তো? তখন ও আমাকে বলছে যে তুই এখন কোথায় আছিস? বললাম আমি অফিসে আছি। বলছে তাহলে থাক দিদি, তুই কাজ কর, আর তোর এটা হোয়াটসঅ্যাপ নাম্বার তো? আমি বললাম হ্যাঁ। বলছে তাহলে আমি তোকে পরে জানাচ্ছি সব। তো মনটা তো উতলা হয়ে রইলো, কেন বললো খুব একটা ভালো নেই। তো তারপরে লাঞ্চ টাইমে আমি ওকে মেসেজ করেছি যে এবার বল।
দেখো, আমি অভিনয় করতে জানি না, আর অভিনয় করার কোনো প্রয়োজনও তোমাদের সাথে পড়ে না। নিজের পরিবার বা নিজের ভালোবাসার মানুষজনের সাথে তো কেউ অভিনয় করে না, তাই অভিনয় করার প্রয়োজনও পড়ে না। তো ভাইয়ের সাথে সত্যিই যোগাযোগ ছিল না সেইভাবে। তো আজকে যোগাযোগটা হওয়ার পরে মনটা আনন্দে ভরে গেছিল, কিন্তু ও যখন মেসেজ করা শুরু করলো তারপরে সেই আনন্দটা আর আনন্দ থাকলো না। একটু বকাবকিও করলাম ওকে। ও তখন বলল, দেখ দিদি, আমার তো আর কেউ নেই, তুই আছিস, তোকে আমি কমেন্ট করে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম ইউটিউবে, কিন্তু জানি না তুই বুঝতে পারিসনি। কি করে বুঝতে পারবো? ও ওর মেয়ের নামে একটা ছোট্ট চ্যানেল খুলেছে, ও সেটা থেকে কমেন্ট করেছে। তো আমি অত খেয়ালও করিনি, আমি বুঝতেও পারিনি। দেখবে যে আজকে যে ভিডিওটা গেছে ওখানেও ও একটা কমেন্ট করেছে, লিখেছে দেখ এবার দেখতে পাচ্ছিস। তো যাই হোক, তারপরে যা যা শুনলাম আর যা যা আমাকে ও পাঠালো হোয়াটসঅ্যাপে, সেগুলো কিছুটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। মোদ্দা কথাটা বলি, মোদ্দা কথা হচ্ছে ওর মেয়ে লাস্ট নভেম্বর থেকে আইসোলেশন ওয়ার্ডে ভর্তি আছে কলকাতায়। তো কি হয়েছে? প্রথমে হয়েছিল অ্যাডিনোভাইরাসের আক্রমণ। অ্যাডিনোভাইরাসের আক্রমণ থেকে ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া এগুলো হয় তো জানোই। ব্রঙ্কাইটিস হয়েছে, নিউমোনিয়া হয়েছে, প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্ট হয়েছে। আর ওইটুকু বাচ্চা এখনো দশ বছর পূর্ণ হয়নি। হ্যাঁ, আমার ভাই অনেক লেট ম্যারেজ করেছে, দশ বছর এখনো পূর্ণ হয়নি বাচ্চাটার। তো ওই জন্য আইসোলেশন ওয়ার্ডে ওর সাথে ওর মাকেও থাকতে হয়েছে। যাই হোক, ও সব পাঠালো। প্রথমে একটা ছবি পাঠালো, মুখে অক্সিজেন মাস্ক দেওয়া, স্যালাইন ট্যালাইন দেওয়া। দেখো ছবিটা তোমাদের সাথে শেয়ার করলাম। ওটা দেখে না আমার মনটা কেমন করে উঠলাম, বললাম আরে বল শিগগির কি হয়েছে। তারপরে ও আমাকে ডিটেলস বললো, বলেও আমাকে একটাই রিকোয়েস্ট করলো, দিদি তুই বাড়ির আর কাউকে, আমাদের ওই বাড়ির আর কি, আর কাউকে জানাস না, কারণ তুই আমার আছিস আর আমি তোর আছি, বাবা মা চলে গেছে, আর তো কেউ নেই। আমি কারোর কাছ থেকে করুণা পেতে চাই না, ওই বাড়ির লোকরা যেমন আছে আনন্দ আছে তোর ছেলে মেয়েকে নিয়ে তেমন থাক। আমি বললাম না রে তোর চিন্তা নেই, আমি ওই বাড়ির কাউকে জানাবো না, আর সত্যি আমার ওই বাড়ির কারোর সাথে যোগাযোগ নেই। তারপরে ও সব বললো, সব শুনলাম। খুব কষ্ট করে জীবন চালাচ্ছে, প্রচণ্ড মানে প্রচণ্ড খরচ সাপেক্ষ ওকে যা যা করতে হচ্ছে। ব্রঙ্কোস্কোপি করতে হচ্ছে প্রতি সপ্তাহে, ফাইভ এম এল এর একটা ইঞ্জেকশন নিতে হয়, যেই ইঞ্জেকশনটার একটা ইঞ্জেকশনের দাম বত্রিশ হাজার সামথিং, ও কিছু ডিসকাউন্টে পায় যেটাতে উনত্রিশ হাজার সামথিংয়ে ওকে ইঞ্জেকশনটা দিতে হয়। আর কিছু টেস্ট চলতেই থাকে। এই নভেম্বর থেকে আর আজকে পর্যন্ত মাঝে একটু ভালো হয়েছিল, মাসখানেক বাড়িতে ছিল, আবার অসুস্থ হয়ে পড়েছে, আবার এখন হসপিটালেই আছে। এবং কোনো এর মধ্যে কোনোটাই কিন্তু আমি মানে ভিউজের জন্য করছি না। হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটায় আমি ভিউজ চাই। কেন চাই? এই ভিডিওটায় যত ভিউজ হবে, তোমরা এই ভিডিওটা যত শেয়ার করবে, তত আমার ইনকাম হবে, এবং সেই ইনকামটা কিন্তু ওই বাচ্চাটার অসুখের ক্ষেত্রে, ওই বাচ্চাটার ওষুধ, ওই বাচ্চাটার চিকিৎসার ক্ষেত্রে কাজে লাগবে। সেই জন্য আমি চাই এই ভিডিওটা বেশি বেশি ভিউ হোক আর বেশি বেশি শেয়ার হোক। তো যাই হোক, তারপরে ও যা বললো, ও যা পাঠালো, ও যা শোনালো, ভীষণ কষ্ট করে ওদের জীবন চলছে। মেয়েটা আজকে আজকে বিকেলবেলা ও যখন ভিজিটিং আওয়ার্সে গেছিল সেই সময়ের ছবি দিয়েছে, সেগুলোও এখানে দিয়ে দিলাম। সব থেকে যেটা খারাপ লাগলো সেটা হচ্ছে ও নিজের একটা ছবি দিয়েছে, ওর মেয়েকে ধরে দাঁড়িয়ে আছে হসপিটালের ভেতরে। আমার না কয়েক সেকেন্ডের জন্য ছবিটা দেখে মনে হলো যে আমার বাবা আর তার নাতনি দাঁড়িয়ে আছে। কেন তারপরে চমকে উঠলাম যে বাবা তো মারা গেছে দু হাজার পনেরোতে, তখন ওর বয়স মাত্র দেড় বছর, দেড় বছরও পুরো না, দেড় বছরও পুরো না। তো সেই সময় ওর বয়স যা ছিল সেই অবস্থায় দাঁড়িয়ে এত বড় কি করে হয়? তখন ভালো করে তাকিয়ে দেখলাম ওটা আমার বাবা নয়, আমার ভাই। এবং ভাইয়ের চেহারাটা ওরকমই হয়ে গেছে, মাথাটা পুরো সাদা হয়ে গেছে, চেহারাটা ওরকমই হয়ে গেছে। দেখো ছবিটা তোমাদের সাথেও শেয়ার করলাম। খুব খারাপ লাগলো গো, খুব খারাপ লাগলো। একটা যেমন আনন্দ হচ্ছিল যে ভাইয়ের সাথে দেখা মানে কথা হলো, আনন্দ হলো, এটা যেমন আনন্দ হচ্ছিল, আর ভাইয়ের বাচ্চাটা মানে আমার একমাত্র ভাইজির সম্পর্কে এটা শুনে খুব কষ্ট হলো। সঙ্গে সঙ্গে আমি প্রে করলাম এবং তোমাদেরকেও বলবো বাচ্চাটার জন্য প্রে করো যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, ভাইয়ের সমস্ত বিপদ যেন কেটে যায়। এর মধ্যে আরও একটা খবর শুনলাম, ভাইকে বলছিলাম যে ওর একটা, ও আমার ভাইয়েরও একটা হোম ডেলিভারি আছে, সৌমিলিস কিচেন, ওর মেয়ের নাম সৌমিলি। তো ওই রান্না করে, ওর ভাইয়ের বউ রান্না করে না, ওই রান্না করে, ওই ডেলিভারি দেয়, সব কিছু করে। এখন বাচ্চাটার জন্য সেইভাবে রান্না বান্নাও করতে পারছে না, ডেলিভারিও দিতে পারছে না। তো ওই সৌমিলিস কিচেনের সৌমিলিস কিচেন থেকেই বোধহয় কমেন্ট করেছিল। তো যাই হোক, তারপরে এই এই সমস্তটা শোনার পরে আমি যখন বললাম যে ওর মিসেসের কথা, ওর নাম মালা, বললাম মালা কি করছে, কেমন আছে? বললো দিদি সেপ্টেম্বরে মালারও সেরিব্রাল অ্যাটাক হয়েছিল। খুব যে একটা বেশি বয়স তা কিন্তু নয়, ভাইয়ের থেকে প্রায় চার পাঁচ বছরের ছোট। আমার ভাই আর পল্লব সেম এজের, একই বছরের একই মাসে ওদের দুজনের জন্ম। তো খারাপ লাগলো, খারাপ অনেক কিছু ঘটেছে। বললো আমি যে কিসের ওপর দিয়ে যাচ্ছি, আর আমার ভাইয়েরও সুগার আছে ভালো পরিমাণে, কিসের ওপর দিয়ে যাচ্ছি। আমি বললাম দেখ কে কি করেছে, কবে কি করেছে ওসব ভুলে যা, ওদেরকে সিনের মধ্যে আনিস না, যারা ভালো আছে তাদের ভালো থাকতে দে। তা আমি ওকে বললাম তোর জামাইবাবু মারা গেছে জানিস? বললো হ্যাঁ জানি, আমি
ইয়েতেও গেছিলাম, আমি শ্মশানেও গেছিলাম, দু হাজার তেইশের মার্চ মাসে মারা গেছে। আমি বললাম হ্যাঁ আমি জানি, আমার কাছে খবর এসেছে। তো বললো আমি গেছিলাম, আমার যে যতটুকু কর্তব্য আমি সেটুকু করে এসেছি দিদি। তারপরে এখন ওর ওর প্রচণ্ড অভিমান, আমাদের আমাদের দুই ভাই বোনেরই খুব অভিমান ওই বাড়ির লোকজনের ওপর। আমরা ওদেরকে এর মধ্যে ইনভলভ করতেও চাই না। মা বাবা চলে গেছে, এখন আছি আমরা দুজন, দুজন দুজনের জন্য। তো আবারও বলছি, তোমরা এই ভিডিওটা যদি বেশি করে দেখো তাতে একটা বাচ্চার উপকার হবে। তোমরা এই ভিডিওটা যদি বেশি করে শেয়ার করো, তার থেকে যে ইনকামটা হবে সেই ইনকামটা আমার ভাইজিটার চিকিৎসার কাজে লাগবে। কিন্তু আমি তোমাদের কাছে কিন্তু একটুও হাত জোর করে টাকা চাইছি না, সেই জায়গায় আসিনি একদম। আমার এটা ইচ্ছেও নয়, আমার এটা ইচ্ছেও নয়। আমি চাইছি ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করো, তাতে আমার ভিডিওর পরিশ্রম থেকে আমি যেটা ইনকাম করব সেটা আমি আমার ভাইজির চিকিৎসার কাজে লাগাবো, কেমন? পরবর্তীকালে ভাইয়ের সঙ্গে ভাইয়ের কথা ভাইয়ের সঙ্গে কথা বলাবো তোমাদের, বা ভাইয়ের ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করব। ইচ্ছা আছে কালকে যদি একটু ভাইজিটার সাথে কথা বলতে পারি তাহলে সেইটাও ভিডিও কল করলে সেটাও ভাবছি তোমাদের সাথে শেয়ার করব। পারলে অনেক কিছুই শেয়ার করব তোমাদের সাথে। কিন্তু আজকে একটাই কথা বলবো, তোমরা প্লিজ আমার জন্য প্রে করো, আমার জন্য মানে আমার ভাইজির জন্য প্রে করো, ও যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। খুব ছোট্ট একটা বাচ্চা তো। আজকে আর ইচ্ছে করলো না রান্না খাওয়া কিছু শেয়ার করতে, আর সেরকম রান্না খাওয়া করিও নি। দুপুরের পর থেকে মনটা খারাপ, পল্লবেরও মনটা খারাপ হয়ে গেছে। যাই হোক, সব কিছু নিয়েই চলতে হবে। এখন লোকনাথ বাবার কাছে এটাই প্রার্থনা করবো যে বাবা বাচ্চাটাকে সুস্থ করে দাও, আর কিছু না। তোমরাও ভালো থেকো। আজকের মতো টাটা, বাই বাই।